স্কিলড ওয়ার্কার ভিসা আছেন, এটা ডিপেন্ড করবে তারা কখন গিয়েছিলেন সেই স্কিলড ওয়ার্কার ভিসায়, এবং এটা যদি 22 তারিখের আগে হয়ে থাকে এবং তখন কিন্তু আপনার ক্যাফেতে আপনি বলছেন যে শেফ হিসেবে কিন্তু যে পজিশনটা নর্মালি আপনার অ্যাডিশনাল যে জবটা আপনি করবেন সেই জবটা অবশ্যই আপনার আমাদের যে এসওসি কোড রয়েছে, স্কিলড ওয়ার্কারের যে লিস্ট রয়েছে, এই লিস্টে যে জবগুলো রয়েছে সেখানে আপনার থাকতে হবে। সো স্পন্সরশিপ যেখান থেকে পেয়েছেন সেখানে আপনাকে ফুল টাইম কাজ করার পর অ্যাডিশনাল জবটা আপনি তখনই করতে পারবেন যদি সেটা আপনার স্কিলড যে লিস্ট রয়েছে, এটা যদি স্কিলড জব হয় তবে আপনি করতে পারবেন। আপনি অ্যাডিশনাল জব করার সময় অবশ্যই আপনার এমপ্লয়ারকে রাইট টু ওয়ার্ক চেক করে সেই বিষয়গুলি কিন্তু তারা ফাইলে রাখতে হবে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.